হ্যালো এভরিওয়ান, দেখো আজকে সকালটা শুরু করলাম বুনুর স্কুল যাওয়া নিয়ে। তো আজকে ছিল স্যাটারডে, তো বুনুর আজকে হাফ টাইম স্কুল ছিল আর কি। তো ও সকালবেলা দেখো কি তুজ্জোর করে রেডি হচ্ছে, আর আমি মাত্র ঘুম থেকে উঠলাম। আজকে আমার একটু ঘুম থেকে একটু দেরি হয়েছে। তো যাই হোক, ও তো স্কুলে চলে গেছে রেডি রেডি হয়ে। তারপরে দেখো মা রান্না বান্না করছিল দেখে আমি একটু বুনুকে নিতে যাচ্ছিলাম। আমাদের রাস্তাটার অবস্থা এতটাই বাজে, দেখো কত নোংরার গাড়িগুলো ট্রাক্টরগুলো দাঁড়িয়ে আছে। আসলে হচ্ছে আমাদের সামনেই তো বর্ষার দিন আসছে, আর আমাদের নদী একটুখানি বৃষ্টি হলেই ভরে যায়, তারপরে হচ্ছে বাড়িতে সবার বাড়িতে জল ঢুকে যায়। যার জন্য এবার অনেক আগের থেকেই নদীটা পরিষ্কার করা হচ্ছে। আর নদীর নোংরাগুলো দেখো সারা রাস্তায় পড়তে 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 একদম রাস্তাটার মানে বিদিকিচ্ছা অবস্থা। তো যাই হোক, স্নান করার পরে মনে হয় না যে এইসব জিনিস মানে পাড়ায় যেতে ইচ্ছা করে। তো যাই হোক, এই গরমটার মধ্যে আমি ছাতা নিয়ে টংটং করতে করতে চলে গেলাম বুনুকে আনতে। তো দেখো আমি প্রথমে ভাবছিলাম যে বুনুর গাড়ি আসছিলো, কিন্তু এটা অ্যাকচুয়ালি একটা স্কুল বাসে আসছিলো, কিন্তু সেটা বুনুর গাড়ি ছিল না, সেটা অন্য কোনো বাস ছিল। তো যাই হোক, তো আমি প্রথমে ভাবছিলাম যে আমার বুনুর গাড়ি আসছে। তো তারপরে অনেকক্ষণ পর দেখলাম যে এইবার হচ্ছে বুনুর বাসই আসছে অ্যাকচুয়ালি। তো আমি ওই দেখো তোমরা দেখতে পাবে যে ওই টোটোটার পিছনে একটা গাড়ি আসছে। তো যাই হোক, তো বুনু ওই গাড়িটাতে করেই আসছে, ওর স্কুল বাস। তো আমি দাঁড়িয়ে আছি, অনেকের গার্জিয়ানরা ওরা দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এখনই দেখতে পারবে যে ও এখনই বাস থেকে নামবে, তোমরা দেখবে। যাই হোক, ও চলে আসলো, তারপরে আমি ওকে রিসিভ করলাম। দেখো কত ছোটো ছোটো বাচ্চা কাচ্চা নামছে অনেক আস্তে ধীরে। এই যে আমার বোনও নেমে গেল। তো তারপর হেঁটে হেঁটে ওকে আমি নিয়ে যাচ্ছি। আর ওর একটা বাজে অভ্যাস কি, যতই ওকে ছাতা দেওয়া হোক না কেন ও ছাতার নিচে কখনোই ঢুকবে না। ওর মাথায় আমি যতই ছাতা দিই না কেন ও ছাতার নিচে ঢুকবেই না। ওকে আমি ছাতা দিচ্ছিলাম আর ও ভাবছে ওকে আমি হাই করতে বলছি, তো ও আমাকে একটা হাই করে দিল ব্লগে, যা হয় আর কি। তো তারপরে আর আমার সারাদিন সেরকম ভিডিও করা হয়নি। তো আমি বাড়ি চলে যাওয়ার পরে আমি তারপরে খাওয়া দাওয়া করে দোকানে চলে গিয়েছিলাম। তো দোকানে যাওয়ার সময় আমার ভিডিওটা করা হয়নি। আমি দোকান থেকে যখন বাড়ি ফিরছিলাম তখনকার ভিডিও আমি করছিলাম অ্যাকচুয়ালি। তখনকার আমি আজকে মানে অনেকটাই তাড়াহুড়ায় ছিলাম যে আমি ভিডিও মানে করবো যে সেটাই আমার সময় ছিল না। তো যাই হোক, তো আমি গুটি গুটি পায়ে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে যাচ্ছি। আর বুনুকে টিউশনি দিয়েই আমি তারপরে বাড়িতে যাচ্ছিলাম, কেন কি ওকে আমি সোমবার থেকে শনিবার পর্যন্ত আগে টিউশনিতে দিই, তারপরে আমি দোকান থেকে বাড়ি ফিরি।
তো যাই হোক, তো আমার আর তারপরে ভিডিওটা কালকে এন্ড করা হয়নি। তো এটা হচ্ছে আজকে ভোরবেলার ভিডিও, যখন হচ্ছে আমাদের কারেন্ট চলে গেছিলো 5টা নাগাদ, তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। তো ভিডিওটা এতটুকুই ছিল তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো আমার ঘুমের চোখ ভেঙে আসছিলো। তো ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ।